আমার নবীর আদর্শ আখলাক স্বভাব চরিত্রটাকে নিয়ে ছিনিমিনি আপনার সমাজের বুকে করবেন, আর একজন বলবে না এটা হতে পারে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য পবিত্র কোরআনে কারিম দিয়ে নবীজিকে কথাগুলি কোট করে জানায় দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন গাছ মান্না তোমাদের জন্য হারাম করে দিলাম, কৌতুক হারাম করে দিলাম, এগুলো করিও না। বেধর্মীদের মধ্যে তোমরা এগুলো, ইহুদি নাসারা খ্রিস্টানদের মধ্যে এগুলো করিও না। অথচ আমরা মুসলমান দাবি করার পরে এইগুলো করি। এই সকালবেলায় বোধহয় শুনলাম কয়েকজন নারী আর কয়েকজন পুরুষ মিলে কি বলে রং খেলা খেলি শুরু করবে অনুষ্ঠানে। মনে মনে হাসলাম, পাগলে কয় কি ছাগল, রং খেলা খেলে করবে আবার এরা। শরীয়ত যেটা হারাম ঘোষণা করেছে, পর্দা করা নারীর জন্য ফরজ, পুরুষের জন্য ফরজ। অন্যের বউকে আপনি দেখার অধিকার রাখেন না। একবার চক্ষু পড়ে গেলে চক্ষুটা নিম্নগামী করেন, এরপরে তার যে কথা বলে সেই কথা আপনি শোনেন কান দিয়ে, কানটা তার দিকে করেন, চোখটা অন্যদিকে রাখেন। আপনার কখনোই এটা শোভনীয় নয় অন্য নারীর দিকে আপনি তাকায় কথা শুনবেন না, শোভনীয় নয়, হারাম ঘোষণা করা হয়েছে। এ ব্যাপারে কঠোর শাস্তির কথা বলা হয়েছে। আবার নারীদেরকেও বলা হয়েছে, হুজুরের বাড়িতে অন্ধ একজন সাহাবী যখন যাচ্ছিল, আমরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকালেন, হাসলেন কোন এক কারণে। নবীজি বললেন, আয়েশা রে, তুমি অন্ধ সাহাবী আসছে, তুমি তাকাইছো কেন? হুজুর, উনি তো অন্ধ, আমাকে দেখতে পারছে না। নবীজি বললেন, অন্ধ যদি সাহাবী হয় তুমিও কি অন্ধ? তুমি কেন তাকাইলে? আমার কথা কি বুঝতেছেন আপনারা? সাহাবী যদি অন্ধ হয় তুমি কি অন্ধ? তুমি কেন তাকাইলে? এই জবাব দাও। তাহলে বোঝা গেল নারীকে অন্য পুরুষকে দেখাও হারাম, পুরুষে যেমন নারীকে দেখা হারাম, অনুরূপভাবে নারীদের অন্য পুরুষকেও দেখাও এরকম হারামি করা হয়েছে। এই হাদিস দ্বারা এটা প্রমাণিত হয়। এই সূক্ষ্ম ব্রেনেতে এটা আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা মুসলমান, আমাদের জন্য অনেক দায়িত্ব দিয়েছেন আল্লাহ পাক। ওই দায়িত্ব মাহরুম হওয়া যাবে না, দায়িত্ব আমাদের খুঁটি খুঁটি বের করে পালন করতে হবে। আজকে এই মসজিদটাকে যিনি জায়গা দিয়েছেন, টাকা দিয়ে পয়সা দিয়ে যারা শ্রম দিয়ে সাহায্য করেছেন, আর যারা দায়িত্বশীলরা দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন বিগত দিনে, এই সকল লোকগুলো যদি আল্লাহর ভয়তে রাসূলের সুন্নত তরিকা মোতাবেক আমল করতে পারে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান্নাতের মেহমান বানাইয়া দিবে।
আর যদি দায়িত্ব যদি শীল না হয়ে দায়িত্বহীন হওয়া যায়, কিয়ামতের দিন আল্লাহর আসামির কাঠ গাড়া দাঁড়া হয়ে জিজ্ঞাসা করা হবে, কেন এই কাজ করেছো, জবাব দিয়ে যাও। সেই জন্য আমরা যারা মুসলমান, আল্লাহর ঘরে জায়গা যিনি দিয়ে চলে গেছে, দোয়া করব আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দাও, বলি আমিন। সবাই বলি। আর যারা দায়িত্বশীল আছেন, দায়িত্বশীল ছিল, টাকা পয়সা অর্থ দিয়ে যারা সাহায্য করে এত বড় এক আল্লাহর জান্নাত বানিয়েছেন, আল্লাহ যেন সবার জন্য জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দেয়, বলি আমিন।